আবুধাবিতে ছন্দপতনের কবলে বাংলাদেশ, যেখানে বাংলার মোট ১১ জন প্লেয়ার মিলেও আফগানিস্তানের একজন ব্যাটসম্যানদের মোট সংগ্রহকে এড়িয়ে যেতে পারেনি। অর্থাৎ গোটা বাংলাদেশ যেন একজন ইব্রাহিম জাদরানের সমান হতে ব্যর্থ ছিল। যেখানে ইব্রাহিম জাদরানের মোট সংগ্রহ ৯৫, সেখানে ৯৩ রান করতেই অল উইকেট বাংলাদেশ, যার মধ্যে বাংলার ব্যাটিং কিংবা বোলিং দুই ক্ষেত্রেই উজ্জ্বল ছিলেন সাইফ হাসান। বোলিং প্রান্তে ৪ ওভার শেষে মাত্র ৬ রান খরচ করে নিয়েছেন ৩টি গুরুত্বপূর্ণ উইকেট। এরপর ব্যাটিং প্রান্তে এসে বাংলার ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র সাইফ হাসান, যিনি কিনা দুই ডিজিটের ঘরে নিজের রান সংগ্রহকে নিয়ে যেতে সক্ষম হয়েছেন, অর্থাৎ ৫৪ বলে করেছেন ৪৩ রানের সংগ্রহ। এছাড়া লম্বা একটা সময় পর ওয়ানডে ফরম্যাটে ফিরে এসেও ব্যর্থ ছিলেন নাইম শেখ। পাশাপাশি ক্যাপ্টেন মেহেদী মিরাজ কিংবা নুরুল হাসান কেউই ব্যাটিং প্রান্তে এসে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারেননি। সব মিলে ২০০ রানের বড় ব্যবধানে লজ্জাজনক এবার এক হারের স্বাদ পেয়েছে বাংলাদেশ, এবং এই হারের ফলে হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। আর এই হোয়াইট ওয়াশে এবার ২০২৭ বিশ্বকাপে বাংলাদেশের সরাসরি সুযোগ না পাওয়ার জন্য বড় এক ভূমিকা পালন করতে যাচ্ছে। অর্থাৎ এই হোয়াইট ওয়াশের ফলে এবার ২০২৭ বিশ্বকাপ অনিশ্চিত বাংলাদেশের।